সময়ের মায়াজালে আমি খুব বাজেভাবে আটকা পড়ে গেছি। আমি জানি না যে কি করা উচিত না করা উচিত। আপনারা অনেকেই আমার কাছে আপডেট চাচ্ছিলেন, আসলে আপডেট দেওয়ার মতন সিচুয়েশনটা এখন নাই। তবে পেজে তো কিছু না কিছু ভিডিও ছাড়তেছি, কজ ওইটা বলা যায় যে বাচ্চাদের একটা রুজি রুটির ব্যবস্থা ওইখান থেকে আল্লাহ পাক ওটার মাধ্যমে ওদের রিজিকের যোগানের ব্যবস্থা করে দিছে। এতগুলো বাচ্চা আমি নিঃস্বেচ্ছায় নিজে থেকে পালাটা তো খুবই কঠিন, তাই না? অনেকে এসে অনেক কথা বলতেছে, অনেক কিছু বলতেছে, কিন্তু আমি নিজেই জানি যে আমার সিচুয়েশনটা আসলে কি হয়ে যাচ্ছে আর কি হবে। এই কতদিনে আমি বাসায় এ পর্যন্ত প্রায় চারবার, 3 থেকে চারবার, হ্যাঁ চারবারের মতন ভেট নিয়ে আসছি। অ্যান্ড প্রতিবার ওদেরকে চেক আপ করে দিয়ে গেছে। লাস্টে যেদিন আসছে ওদিনও তো টফি নিউটার করালো, প্লাস হচ্ছে ঠান্ডার ব্যাপারে আমাদেরকে পরামর্শ দিয়ে গেল। তো এখন এই যে সমস্যাগুলো হচ্ছে, সেদিন কিন্তু ওরা অসুস্থ ছিল না, তুত্তুরি সব থেকে সুস্থ ছিল, মিঠাই সুস্থ ছিল। কালকে রাত 2:30টার সময় হাওয়াই মারা গেছে, এর 2-3 দিন আগে আয়া মারা গেছে। আর এভাবে করেই চলতেছে। এখন হুট করেই বাচ্চা তিনটা অসুস্থ হয়ে পড়ছে। ভেট বলে গেছিলো যে বাসায় হয়তো বা ফ্লুর কোনো ই থাকতে পারে, ভাইরাস থাকতে পারে, আপনি বাসাটাকে একটু ডিপ ক্লিন করেন। এই ঠান্ডার মধ্যে আজকে সকালবেলা ভোরবেলা উঠছে কোকো লালি, তখন 6:30 বাজে। উঠে বাচ্চারা ঘুম থেকে ওঠার আগে যত কাঁথা কম্বল ছিল, আমরা তো সোফার উপরে নর্মালি চাদর বিছায় রাখি, কেননা হচ্ছে বাচ্চারা পি করে দেয়, তো ওই পি করে দেয়, পটি করে দেয়, চাদরটা উঠায় ধুয়ে ফেলা যায়, কজ ফোমটা তো নষ্ট হয়ে যায়। তো এই যে বাচ্চারাদের জন্য সকালবেলা উঠে 3টা 4টা চাদর, 2-3টা কাঁথা, তারপরে যে একটা ফ্লোরে ওদেরকে একটা কম্বল বিছাই দিই যেটা, সে কম্বলটা আর ওদের জামা কাপড় যা ছিল, তারপরে আরও যা যা দরকার ওরা ইউজ করে, সব কিছু কোকো লালি একদম সুন্দর করে ক্লিন করে দিছে। ঘরের খাটের নিচ থেকে শুরু করে সোফার নিচ থেকে শুরু করে আনাচে কানাচে সব জায়গায় ও সুন্দর করে পরিষ্কার করা হয়েছে। কিন্তু আসলে এখানে এখন আমাদের কি হাত আছে? বাসায় হিটার আছে, ওদের ঠান্ডা লাগবে বিধায় হিটার ছেড়ে দেওয়া হয়, গরমের সময় ওদের গরম লাগবে বলে এসির ব্যবস্থা করা হয়, ওদের খাবার পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়, ওদের ট্রিটমেন্ট ঠিক মতন দেওয়া হয়, ওদেরকে ভ্যাকসিনেশন করানো হয়। তারপরেও যদি ওরা চলে যায়, সেক্ষেত্রে আমাদের মনের অবস্থাটা কি হয় সেটা আপনারা কি কখনো কল্পনা করে দেখছেন? আপনারা শুধু জাজ করতে জানেন, জাজ করে যান। এই যে মিঠাইয়ের বয়স মাত্র 3 মাস, ওর সবাই ভ্যাকসিনেশনের বয়স হয়েছে, ওকে ভ্যাকসিন করানো হয়েছে, তুত্তুরিকে ভ্যাকসিন করানো হয়েছে, তারপরে হচ্ছে সুজিকে ভ্যাকসিন করানো হয়েছে, মিকিকে ভ্যাকসিন করানো হয়েছে। বাসায় এখন যত বিড়াল আছে রায় ব্যতীত, কজ রায়ের অতিরিক্ত ঠান্ডা ছিল, রায় খাওয়া দাওয়া করতেছে কিন্তু ঠান্ডাটা একটু বেশি, তো রায়ের ভ্যাকসিনটা বাসায় রেখে দেওয়া আছে। এক্সট্রা আরও একটা ভ্যাকসিন আমি রেখে দিছি যে বাসায় যদি কোনো বিড়াল আসে আমি ওকে ভ্যাকসিন করাই দিব সাথে সাথে। তো এই সিচুয়েশনগুলো আসলে আপনারা কি কখনো বুঝবেন? আপনারা শুধু আমাদেরকে উল্টাপাল্টা কমেন্ট করতে পারেন, উল্টাপাল্টা কথা বলতে পারেন। এই আজকে হচ্ছে ওদের জন্য নেবুলাইজার কিনে নিয়ে আসলাম, যে বাইরে গিয়ে কোনো দোকানে যদি আমি বলি যে ভাই একটু নেবুলাইজড করে দেন, তারা করে দিবে না, তারা বিড়াল দেখে তাচ্ছিল্য করবে বা মানুষ ওখানে দেখলে অন্য কোনো মানুষ আসবে না। আজকে গিয়ে নেবুলাইজড জার নিয়ে আসলাম, নেবুলাইজড করার জন্য নেবুলাইজার নিয়ে আসলাম। হিটার চলতেছে বাসায়, তারপরে হচ্ছে গরম পানি সবসময় ওদের জন্য রাখা হয় যাতে করে ওরা ঠান্ডা পানি না খায়। ওদেরকে 3-4 বেলা যে খাবার দেওয়া হয়, প্রতিবার গরম খাবার দেওয়া হয়। যদি মাছ সেদ্ধ করা থাকে দুপুরে, রাত্রে দিতে হয় বা সন্ধ্যায় দিতে হয়, সেই মাছটা গরম করে দেওয়া হয়, ভাত গরম করে দেওয়া হয়। তো এরপরে আমি আর কি করতে পারি বলেন আপনারা? ওদেরকে ড্রেস পরে রাখা হয়, রোদ উঠলে রোদ্রে নিয়ে রাখা হয়। সব কিছুতে আমি চেষ্টা করতেছি ঠিক রাখার। এরপরেও যদি ওরা চলে যায়, সেক্ষেত্রে আমি কি আমার ভাগ্যের দোষ দিব নাকি সৃষ্টিকর্তার করুণ বা কষ্টকর বা কঠিন পরীক্ষার কথা বলবো? মানে আমি এখন একটা এমন সমুদ্রে এসে পড়ে গেছি যে সমুদ্র থেকে আমাকে টেনে তোলার মতন ওই সৃষ্টিকর্তা ছাড়া আর কেউই নাই। আর ওখানে ফেলেও দিছে আমাকে সৃষ্টিকর্তায়, নতুবা হয়তো বা কোনো আমার পাপের কারণে আমি এগুলো ভোগ করতেছি, নতুবা কেন এগুলো আমাকে সহ্য করতে হবে? আমার এত সুন্দর সুন্দর বাচ্চারা কেন এভাবে করে অসুস্থ হয়ে যাবে? কেন আমাকে এগুলা দেখতে হবে? কেন আমাকে এত কষ্ট সহ্য করতে হবে? আমি মেন্টালি সিক হয়ে যাচ্ছি ওদের জন্য। আমি আসলে জানি না আপনারা কিভাবে নেবেন আর কি বলবেন, বাট আসলে এগুলো সহ্য করা যায় না। যখন হয় রাতের 2:30 বাজে মারা যায়, 2টা বাজে মারা যায়, 1টা বাজে মারা যায়। আপনারা কি কখনো কল্পনা করছেন এত রাত্রে এগুলোকে আমরা কিভাবে মাটি দিব, কোথায় নিয়ে মাটি দিব? এগুলো আসলে বোঝার জন্য পালার ই রাখতে হবে। দুঃখিত যদি বেশি কিছু বলে থাকি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার সকল বাচ্চাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন যাতে বাচ্চারা সুস্থ হয়ে যায়। একটু আগেই হচ্ছে ওদেরকে গ্যাস দিছি, কারণ সবার ঠান্ডা লেগে গেছে হুট করে। তুত্তুরি টোটালি খাওয়া দাওয়া বন্ধ করে দিছে, ওরা নিজে থেকে কেউ কিচ্ছু খাচ্ছে না, খাওয়া দিতে হচ্ছে। তো দোয়া করবেন যেন বাচ্চারা সুস্থ হয়ে যায়।